বিপিএল ছেড়ে বিগ ব্যাশে রিশাদ, বাংলাদেশের প্রেক্ষিতে ব্যাপারটা অস্বাভাবিক হলেও লেগ স্পিনারের জন্য এমনই এক সাহসী সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর স্রোতের বিপরীতে গিয়ে এমন দুর্দান্ত এক সিদ্ধান্ত নিয়ে যে ভুল করেনি বিসিবি, তারই যেন প্রমাণ দিয়ে যাচ্ছেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করা বাংলাদেশের রিশাদ হোসেন। যে লেগ স্পিনার মায়াতে এবার আটকে যাচ্ছে বিগ ব্যাশের সংশ্লিষ্টরাও, এমনই দুর্দান্ত পারফর্ম করছেন তিনি, যার সর্বশেষটা পার্থ স্করচার্সের বিপক্ষে। পার্থে চলতি আসরে নিজেদের চতুর্থ ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে খেলতে নেমে একশো পঞ্চাশ রানেই তাদের আটকে দেয় হোবার্ট হ্যারিকেন্স, যার সিংহভাগ কৃতিত্বই একজন রিশাদ হোসেনের। এই ম্যাচে দলের পক্ষে সর্বোচ্চ তিনটি উইকেট শিকার করেন তিনি, যার শুরুটা করেন কুপার কনলিকে দিয়ে আর শেষটা ইভান্সকে প্যাভিলিয়নে পাঠিয়ে। নিজের চার ওভারের বোলিং স্পেলটাও রিশাদ শেষ করেন তেত্রিশ রান খরচ করে, দলের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নিয়েই। আর একশো পঞ্চাশ রানে আটকে যাওয়া পার্থ এই ম্যাচও হেরে যায় চার উইকেটে। চলতি আসরে এই নিয়ে চার ম্যাচে তিনটিতেই জয় পেল বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হ্যারিকেন্স, যেখানে সরাসরি সামনে থেকে দলকে সহায়তা করেছেন বাংলাদেশের রিশাদ হোসেন। আর রিশাদের এমন দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ বিগ ব্যাশের সংশ্লিষ্টরাও। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজেও রিশাদকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
যার সর্বশেষ উদাহরণ রিশাদকে নিয়ে এক দুর্দান্ত পোস্ট, যার ক্যাপশন ছিল অনেকটা এমন যে রিকি পন্টিং তাকে দলে চেয়েছিল, আর বাংলাদেশের রিশাদ হোসেনও সেই আস্থার প্রতিদান দিচ্ছে তার দল হোবার্ট হ্যারিকেন্সকে। উল্লেখ্য যে বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন এই দলটির হেড অফ স্ট্র্যাটেজির প্রধানও অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিং, যার ইচ্ছাতেই টানা দ্বিতীয়বারের মতো বিগ ব্যাশের এই দলের ডাক পেয়েছেন রিশাদ। আর গতবার বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল এর জন্য রিশাদকে এনওসি না দেওয়ায় তিনি বিগ ব্যাশে খেলতে যেতে পারেননি। তবে এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর বদলে রিশাদকে বিগ ব্যাশে খেলতেই অনুমতি দিয়েছেন। আর দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার এই সিদ্ধান্ত যে ভুল ছিল না, তাই প্রমাণ করে যাচ্ছেন একজন রিশাদ হোসেন। চলতি আসরে বিগ ব্যাশে এ পর্যন্ত ছয় উইকেট নিয়ে আসরে চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। হোবার্ট হ্যারিকেন্সের পক্ষে এবারের আসরে যৌথভাবে যা সর্বোচ্চ। অর্থাৎ রিকি পন্টিং এর অভিজ্ঞ চোখ যে হিরে চিনতে ভুল করেনি, তারই প্রমাণ রিশাদ হোসেনের এই দুর্দান্ত পারফরমেন্স। আর এই লেগির অনবদ্য বোলিংয়ের উপর ভর করেই আপাতত পয়েন্ট টেবিলেও দ্বিতীয় স্থানেই রয়েছে হোবার্ট হ্যারিকেন্স। আর রিশাদও চাইবেন তার দলকে আরও একবার বিগ ব্যাশের চ্যাম্পিয়ন বানাতে, তার দুর্দান্ত পারফরমেন্সও যেন সেই কথাই বলছে।